যায় হাত পাতাইবে তাকেই দেবে হয়।
ইচ্ছে করে যারা ওনার কাছে যায়নি তারা সহযোগিতা পায়নি।
1000 বছরেও আর এইরকম লোক হবে না, আশরাফুলের মতো লোক
না, ভালো লোক।
গত বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার হাইকোর্ট এলাকায় নীল রঙের একটি ড্রামের ভিতর থেকে ২৬ টুকরো আশরাফুল হকের লাশ উদ্ধারের খবর জানার পর থেকে তার গ্রামের বাড়ি রংপুরের বদরগঞ্জ উপজেলার নয়াপাড়া গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। তাকে নৃশংসভাবে খুন করার ঘটনার কারণ খুঁজে পাচ্ছেন না এলাকার মানুষ। তাদের চোখে আশরাফুল ছিলেন একজন নম্র ভদ্র দানবীর মানুষ। তিনি দুহাত প্রসার করে এলাকার গরিব দুঃখী মানুষকে দান করতেন। কেউ সাহায্য নিতে এসে তার কাছ থেকে খালি হাতে ফেরত যাননি। সর্বশেষ গত মঙ্গলবার তিনি বাড়ির পাশে ৯২ শতক জমি কওমি মাদ্রাসা মসজিদের নামে দলিল মূলে রেজিস্ট্রি করে দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন।
মুক্ত মসজিদের মাদ্রাসার জন্য ৯২ শতক জমিন দান করছে মঙ্গলবারে। যায় হাত পাতাইবে তাকেই দেবে হয়। যে কোনো গ্রামের হয় হোক, খালি গ্রাম বেশি নয়, কোনো গ্রামের লোক আসছে বাবা এটা আমাকে দিবে নাকি, মসজিদ হোক মাদ্রাস হোক, একটা ছেলে একটা কি মেয়ে একটা কি মেয়ে ছেলে রোগ বিষয় আছে যা নয়
জমি
এইরকম লোক মানে ইউনিয়নে পাওয়া যাবে না,
না আর পাবো না, আমাদের ইউনিয়ন নাই।
মানে উনি মানে
আমাদের বললো যে বাবা আমি এই মাদ্রাসাটা ওকে করে দিয়ে বাবাকে নিয়ে হজে যাবো, এই রাস্তাটা যদি সরকার না করতো আমি পাকা করে দেবো গোটালে। ইচ্ছে করে যারা ওনার কাছে যায়নি তারা সহযোগিতা পায়নি, যা গেছে তাই সহযোগিতা পাইছে।
উনি কি করতেন?
ব্যবসা, কাঁচামালের ব্যবসা করে।
মানে এই এলাকায় এরকম কখনো হয় নাই। উনি খুব ভালো।
যারা এরকম কাজ করছে তাদের ফাঁসি চাই।
এলাকার সাবেক ইউপি সদস্য আমজাদ হোসেন বলেন,
1000 বছরেও আর এইরকম লোক হবে না, আশরাফুলের মতো লোক কিন্তু এই এলাকাতে অর্ধ সমান আমি দেখিনি।
না, ভালো লোক ছিলেন।
আমার তো মনে হয় না যে এই এলাকাতে অর্ধ সমান আছে। মাদ্রাসার ইট 50,000 টাকা মানে 50,000 এঁটে বানা
উনি নিজেই টাকা দিচ্ছে।
টাকা দিচ্ছে উনি।
আজ শুক্রবার দুপুর 2টার দিকে সরেজমিনে ওই গ্রামে গিয়ে দেখা যায় পুরো গ্রাম নিস্তব্ধ। বাড়ির দরজায় নির্বাক হয়ে বসে আছেন আশরাফুলের বাবা আব্দুর রশিদ, তার মা ইসরা খাতুন শয্যাশায়ী। ঘরের ভিতরে স্ত্রী লাকি বেগমের আজারিতে চোখের পানি শুকিয়ে গিয়েছে।
মোবাইল দাও ধরে না, ব্যাপার কি রে?
আপনার এখন চাওয়াটা কি?
খালি বউ বন্ধ, খালি মোবাইল বন্ধ। এখন ওই ছেলের ফাঁসি চাই আমরা। হ্যাঁ, ওই যে কাজটা করছে আমার চল গেছে, ও আয়োজন দুনিয়াতে গায়ে পাওয়া যায়। এই যে আমার বাবা, তোমার কথা যাই মারছে আমার ছেলে।
কি নাম?
তার নাম জরেজ। জরেজ।
আমরা জরেজের বাড়িতে যাওয়ার চেষ্টা করি, আমরা জরেজকে তার বাড়িতে পাইনি। এসেছিলেন
12 বছর। সর্বশেষ তো এই 1-1.5 মাস হয়ে আসছে। আমার কথা হয়েছে সর্বশেষ আনুমানিক 6টা 7টার দিক, যে আমি বাড়ি যাইতেছি, মেলা মানুষ মেলা জন্য মেলা কথা কইতেছে, আমি বাড়ি যাইতেছি, গাড়ি ঢুকতেছি। আমি ওই ওই মানে কইতেছি তো যে মানুষ নানান ধরনের কথা বলতেছে, তাই এগুলো কি? তা কইছে যে আমিও তো জানি না। ও আমাকে রুমে থুয়ে কইতেছে যে বলে আসতেছি, এই আসতেছি গয়া লোকটা নাই।
রুমে থুয়ে গেছিল? কোথায় রুমে থুয়েছিল?
হ্যাঁ, ওইটা চট্টগ্রামে।
বুধবারে আপনার সঙ্গে কথা হয় নাই?
বুধবারে কথা হয়েছে।
তখন কোথায় ছিল উনি?
বুধবারে মানে তারা পৌঁছেছে বুধবারে।
আশরাফুলের স্ত্রী স্বামী খুন হওয়ার ঘটনায় দায়ী করেন জারেজকে।
ও আমার হাজব্যান্ড নিয়ে গেছে, উনি সব কিছুই করছে, উনি আছেন। ওনার কাছে কেন ফোন আমার হাজব্যান্ডের?
রাইট।
উনি বলে আমি আমাকে বসে থেকে কালেকশানে গেছে। আমি কি ছোট বাচ্চা? আর উনি কি ছোট বাচ্চা?
উনি কে?
আমার হাজবেন্ড কি ছোট বাচ্চা? আর ওই জ্বরের কি ছোট ছেলে? ওনাকে বসে থুয়ে যেখানে থাকো আমি আসতেছি বাজার করে।